মানসিক চাপ থেকে কি ব্রণ হতে পারে? কি বলছে গবেষণা? বয়ঃসন্ধি কাটিয়ে ফেলার পরেও ব্রণ হতে থাকলে মানসিক চাপ বা উদ্বেগের কারণে হতে পারে। বিভিন্ন গবেষণাতেও সে প্রমাণ মিলেছে। বয়ঃসন্ধির সময় গোটা মুখ ভরে যায় ব্রণয়, যেটা খুবই স্বাভাবিক বিষয়। সময়ের সঙ্গে সঙ্গে ব্রণ মিলিয়েও যায়। তবে বয়ঃসন্ধি পেরিয়ে আসার পরেও যদি ব্রণ পিছু ছাড়তে না চায়, তাহলে মুশকিল। গালে, বুকে, পিঠে, কাঁধে, এমনকি পায়েও ব্রণ হয় অনেকের। ব্রণ নিয়ে নাজেহাল হয়ে পড়েন অনেকে। ব্রণ, অ্যাকনে ব্রেকআউট হওয়ার বিভিন্ন কারণ আছে। তার মধ্যে অন্যতম জমে থাকা অত্যধিক তেল। ব্রণ হয় সাধারণত ত্বকের উন্মুক্ত রন্ধ্রে অতিরিক্ত তেল বা সেবাম, মৃত কোষ, ব্যাকটেরিয়া জমলে। বয়সের সঙ্গে সঙ্গে হরমোনেও হেরফের হতে শুরু করে, তখন ব্রণর উপদ্রবও বাড়তে থাকে। পাশাপাশি ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডসের সমস্যাও দেখা যায়। মানসিক চাপ থেকে কি ব্রণ হতে পারে? কি বলছে গবেষণা? ঋতুস্রাবের যন্ত্রণায় কাহিল? এই খাবারগুলি খেলে ব্যথা বাড়তে পারে। তবে ব্রণর নেপথ্যে এটাই একমাত্র কারণ নয়। গবেষণা জানাচ্ছে, ব্রণ হওয়ার নির্দিষ্ট কোনো বয়স নেই। বয়ঃসন্ধি কাটিয়ে ফেলার পরেও ব্রণ হতে থাকলে মানসিক চাপ বা উদ্বেগের কারণে হতে পারে। বিভিন্ন গবেষণাতেও সে প্রমাণ মিলেছে। মানসিক চাপের সঙ্গে ব্রণর সম্পর্ক কোথায়? গবেষণা বলছে, মানসিক চাপ, মেন্টাল স্ট্রেস বাড়লে রক্তে কর্টিসল হরমোনের ক্ষরণের মাত্রাও বেড়ে যায়। এই কর্টিসল সাধারণভাবে স্ট্রেস হরমোন নামে পরিচিত। যদিও চর্মরোগ চিকিৎসকের মতে স্ট্রেস হরমোন বা কর্টিসল ক্ষরণের সঙ্গে ব্রণর সরাসরি কোনো সম্পর্ক নেই। যদিও কেন এমন হয় তা সবসময় বোঝা সম্ভব নয়। তবে মানসিক চাপ বশে রাখলে ব্রণর সমস্যা নিয়ন্ত্রণে থাকে। তাই মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত শরীরচর্চা, খেলাধুলো, সাংস্কৃতিক চর্চা করতে পারেন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.